আমি যখন নায়িকা শাবানা, এখন আর শাবানা হয়ে কোনো লাভ নাই, হতে হবে রিনা খান, তাহলেই কিন্তু এই দুনিয়াতে টিকে থাকতে পারবো। Hello everyone, Assalamu Alaikum, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছো সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। বন্ধুরা, এখানে আমি চিহিরির জন্য রান্না বসাইছি। জানি না কতটুকু শেয়ার করতে পারবো, তবে যতটুকু শেয়ার করতে হচ্ছে পারবো ততটুকুই করব। তো ততক্ষণ পর্যন্ত একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতেই থাকবেন। তো বন্ধুরা, এখানে বাঁধাকপি আলু দিয়ে ভাজতেছি। আসলে মানুষ মনে হয় সবাই মেয়েরা তো সারা বছর রোজা হয় না, এক মাসই রোজা হয়। তো পুরো বছর জুড়ে যেন এই রোজার মাসটা একটু অন্যরকম ফিলিংস আমাদের মেয়েদের, তাই না? তো রান্নাঘর বা রান্নাঘরের কাজকর্মগুলো একটু অন্যরকম, আলাদা এই একটা মাস পবিত্র মাহে রমজান। আর কাজ করতে করতে কিন্তু এই যে চুলা টুলা সব নোংরা হয়ে গেছে, সব কাজ শেষ করে তারপর এগুলো ক্লিন করে ফেলবো ইনশাল্লাহ। তো যাই হোক, যেটা বলতেছিলাম বন্ধুরা, আগে যখন রমজান মাস আসছিল তো তখন কিন্তু নাক ডোরে ঘুমাইছিলাম, আর মা খুব সুন্দরভাবে খাবার দাবার রেডি করে, মানে একদম রেডি করে তারপর ডাকতে আসতো খাওয়ার জন্য, তাই না? একটা মা কতই না কষ্ট করে, কতই না কিছু করে, মায়ের মতো আসলে কেউ হয় না। আগে তো বুঝি নাই, আগে তো মাকে সাহায্য করি নাই, মার কোনো কাজে সাহায্য করি নাই, বসেছিলাম, ঘুমাইছিলাম, আরামায়েশ করছি। কিন্তু এখন নিজের সংসারে এসে বুঝতে পারছি যে কি অবস্থা। এগুলো সব কিছু কাজ কিন্তু কেউ করবে না, আমাকেই করতে হবে। এই জন্যই এই উদাহরণটা আমি দিলাম। আসলে সেই সময়গুলো ছিল অসাধারণ সময়, আর সেই সময়গুলো ছিল খুব ভালো সময়, তাই না? অনেকটা সময় সেই সুখের সময় পার করে এসেছিলাম। যখন বিয়ে হয়ে এসেছি তখন বুঝতে পারলাম যে সংসার কী জিনিস, সন্তান কী জিনিস, স্বামী কী জিনিস। তো যাই হোক, এটার মধ্যেও কিন্তু অনেক বেশি আনন্দ আছে, ভালো লাগা আছে, ভালোবাসা আছে, তাই না? আপনার সংসারটা ছোট হোক কিংবা বড় হোক কিংবা কোনো কিছু নাই থাক, কিন্তু স্বামী সন্তান এইটুকু নিয়ে মানুষের চাওয়া পাওয়ার শেষ নেই। সব কিছুই যেন অন্যরকম কিছু। তো সবার মধ্যেই ভালোবাসা, ভালো লাগা, তো সংসারটাকে ভালোবাসা, ভালো লাগা এগুলো থাক সবার মাঝে।
এটাই দোয়া করি, এটাই কামনা করি বন্ধুরা। যাই হোক, আপাতত এই সেহরির সময় এইটুকুনি কাজ করলাম, আর ভিডিওটা আজকে লম্বা করব না, কারণ আমি ভিডিও করতেছি কিন্তু ভয়েস দিতে পারতেছি না, সেই কারণে একটু ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি বন্ধুরা। তো আমার রান্নাবান্না অর্ধেকটা কমপ্লিট, আমি শুধু এই যে ভাজি করলাম, আর তরকারি আছে, মাছ বা মাংস যেটাই হোক না কেন ফ্রিজে টুকটাক থাকেই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত বন্ধুরা, ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবার জন্য অনেক অনেক দোয়া। তো সবার অনেক ভালো কিছু প্রত্যাশা নিয়ে আজকের এই ভিডিওটি আমি শেষ করলাম। সবাইকে আল্লাহ হাফিজ।